আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কাছে কিংবা দূরে, দেশে বা বিদেশে যে যেখান থেকে দেখছেন সকলকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, এই মন্দা বাজারেও আমি চারটি ক্রস ব্রিডের ফ্রিজিয়ান বা ক্রস ব্রিডের রিজেক্ট গাভী মোটাতাজাকরণ করে মাত্র ৭০ দিনে ৯০,০০০ টাকা লাভ হয়েছে, এরকমই একটা ভিডিও আজকে আপনাদের সামনে আমি নিয়ে এসেছি। আমি আশা করব আজকের ভিডিওটি অন্ততপক্ষে আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। দর্শক, আমি যে গরুগুলো এখন আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে বর্তমান অবস্থা এবং গত জুলাই মাসের ২ তারিখে আমার ভিডিও দেওয়া রয়েছে। আমি আবার বলছি, গত জুলাই মাসের ২ তারিখে যেদিন আমি গরুগুলো ক্রয় করে নিয়ে আসি সেদিনের ভিডিও দেওয়া রয়েছে। আপনারা সেখানে গিয়েও এটার সততা বা প্রমাণ নিতে পারবেন যে সেদিন গরুগুলোর শারীরিক অবস্থা কেমন ছিল বা কি অবস্থায় ছিল এবং গরুগুলো যে আমি বিক্রি করলাম আজ ৭০ দিন পরে বর্তমানে এই গরুগুলোর কীরকম পরিবর্তন হয়েছে, যেটা আপনারা বর্তমানে দেখতে পাচ্ছেন। তো গরুগুলো আমি স্কেলেও তুলব, যেদিন কিনে নিয়ে আসছি সেদিনে গরুগুলোর লাইভ ওয়েট কত টাকা কেজি পড়েছিল এবং গরুগুলোর ওজনটা সেদিনে কত কেজি ছিল এবং আজকে যে বিক্রির দিন বিক্রি করছি এখন গরুগুলোর ওজন কি পরিমাণ আসছে, একেবারে সরাসরি আপনার ডিজিটাল স্কেলে উঠে আপনাদেরকে আমি পুরোটা দেখাচ্ছি। অবশ্যই আমি আশা করব পুরো ভিডিওটা আপনারা দেখবেন। এই মন্দা বাজারেও যদি লাভ করা সম্ভব হয়, অনেকে তো আজকে হতাশ, অনেকে অনেক বড় বড় ইউটিউবাররা যাদের অনেক ফ্যান ফলোয়ার অনেক সাবস্ক্রাইবার, তারা আজকে হতাশ। তারা বলছে যে আসলে আমরা হতাশ, তারা আসলে পারেনি। আসলে দেখেন, মানসম্পন্ন খাবার যদি সরবরাহ করা যায়, সঠিক ব্যবস্থাপনা যদি থাকে, তাহলে এই মন্দা বাজারেও কিন্তু লাভ করা সম্ভব। আমি বলি আবারও কথাটা, এই মন্দা বাজারেও কিন্তু লাভ করা সম্ভব। যে যখন আমি যে গরুগুলো ক্রয় করি তখন আমার এই গরুগুলো ক্রয় পড়েছিল ৩০৩ টাকা। আমি আবার বলছি ৩০৩ টাকা লাইভ ওয়েট কেজি পড়েছিল। আর বর্তমানে তো হাড্ডি রিজেক্ট গাভি ২৬০-৭০ টাকা লাইভ ওয়েটেই আসলে পাওয়া যাচ্ছে। এবং সেই সময় মাংসের গরু বিক্রি হতো ৩৩০ টাকা থেকে ৩৪০ টাকা। এই হাড্ডি রিজেক্ট গাভি যখন বিক্রি করতাম সেই সময় যখন বাজারটা বেশি ছিল ৩৩০ টাকা থেকে ৩৪০ টাকা ৩৫০ টাকা পর্যন্ত হাড্ডি গাভি মোটাতাজাকরণ করার পরে বিক্রি হতো, এরকম আমরা লাইভ ওয়েট পেতাম। যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তারা নিশ্চয়ই এই কথাগুলো অস্বীকার করতে পারবেন। আমার প্রত্যেকটা ভিডিওতে বিষয়গুলো দেওয়া ছিল। আর বর্তমানে আজকে যেগুলো আমি বিক্রি দিলাম এগুলো আমার বিক্রি পড়ে গেছে ২৯০ থেকে ৯৫ টাকার মধ্যে লাইভ ওয়েট বিক্রি পড়েছে। তার মানে এদিকে দাম কম, কিন্তু এই মন্দা খারাপ বাজারেও আমি বলছি যে এই চারটে গরুতে ৯০,০০০ টাকার মতো লাভ হয়েছে, যা অনেকের কাছে হয়তো বা স্বপ্ন, অনেকের কাছে অসম্ভব, অনেকে হয়ে গেছেন হতাশ।
দেখুন, যেদিন গরুগুলো ক্রয় করে নিয়ে আসি আমি বলছিলাম যে গত জুলাই মাসের ২ তারিখে গরুগুলো আমি ক্রয় করে নিয়ে আসি ঠাকুরগাঁও জেলার ঐতিহ্যবাহী পশুহাট থেকে। দেখেন কীরকম হাড্ডি এবং কঙ্কাল সার ছিল, এবং এই ৭০ দিনের পরিবর্তনের ভিডিও আমি কিছুক্ষণ আপনাদেরকে দেখালাম যে কী পরিমাণে পরিবর্তন হয়েছে, কীরকম ছিল, কীরকম একবারে হাড্ডি রিজেক্ট, একবারে কী কঙ্কাল সার। আপনার গরুগুলো একটু একটু মনোযোগ সহকারে গরুগুলো দেখুন যে আমি আবার ভিন্ন কোনো গরু আপনাদেরকে দেখাচ্ছি কিনা। আবার গরুর শিং, লেজ থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস একটু মনে রাখার চেষ্টা করুন। আমি এক্ষুনি স্কেলে তুলবো, স্কেলে তুললেই কিন্তু বুঝতে পারবেন যে যেদিন আমি কিনে নিয়ে আসি সেদিনে এই গরুগুলোর, এই গাভী গরুগুলোর লাইভ ওয়েট কত ছিল। এবং অবশ্যই আমি এটাও দেখাতে চেয়েছি এবং দেখাবো যে বর্তমানে ৭০ দিন পরে এগুলোর ওজনটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে। প্রত্যেকটা গরু আমি বারবার বলছি দর্শক, প্রত্যেকটা গরু মনে রাখুন, কারণ অনেকেই হয়তো বা ভাববেন যে ভিন্ন গরু দেখাচ্ছি কিনা বা অন্য কোনো গরু কিনা। আপনার বারবার বলছি গরুগুলোর শিং, লেজ, শরীরের রং, এমনকি এই যে মুখের যেটাকে আমরা আটকে রাখার জন্য, ওদেরকে বেঁধে রাখার জন্য বা নিয়ন্ত্রণ করার জন্য যে মুখে যে দড়িগুলো ব্যবহার করি পাট দিয়ে তৈরি করা, এগুলো খেয়াল করলেও আমার মনে হয় যে আপনারা প্রত্যেকটাই খুব সুন্দরভাবেই বুঝতে পারবেন যে এখানে কোনো রকমের কি বলবো যে আসলে প্রতারণার আশ্রয় নেওয়া হচ্ছে কিনা। অর্থাৎ প্রতারণার জন্য বলছি যে অন্য গরু দেখানো হচ্ছে কিনা, মানে কেনার এই গরুগুলো এবং মোটা তাজা হয়ে গেছে যে গরুগুলো, এগুলো ভিন্ন কোনো গরু দেখানো হচ্ছে কিনা, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন। কারণ বর্তমানে যেহেতু অনলাইনে এমনটা খুবই চলছে, এভাবেই অনেকে অনেক কিছু দেখাচ্ছে, মানুষকে অনেক কিছু শোনাচ্ছে, যার জন্য বলবো এই বিষয়গুলো আপনারা খেয়াল করবেন, তাহলে আপনারা হয়তো বিরূপ মন্তব্য করবেন না। তো যাই হোক, এই যে প্রথম গরুটাকে আমরা স্কেলে তুলছি, আপনারা দেখুন, মনে রাখার চেষ্টা করবেন যে এই গাভীটা দেখি আমরা স্কেলে তুলেছি, এটার ওজনটা কত দেখাচ্ছে। দর্শক আমি আবার বলছি, এই গরুটা যখন আমি কিনেছিলাম সেদিন গরুটা কিন্তু আমার লাইভের পড়েছিল 303 টাকা। যাই হোক, এই গরুটির ওজন আমরা দেখতে পাচ্ছি আমরা 89 কেজি ধরি আমরা দর্শক, 189 কেজি এই গরুটির লাইভের আসলো। আপনার গরুটা খেয়াল রাখার চেষ্টা করবেন এবং এই যে ছোট্ট যে ক্রসব্রিডের শিং আপনারা খেয়াল করবেন এবং ছোট গাভী রিজেক্ট খেয়াল করবেন। এটা দেখি এখন এটার সেই দিনের ওজনটা কত ছিল। দেখুন দর্শক, 115 কেজি। দর্শক এটার ওজন আসছে 115 কেজি মাত্র, একবারে ছোট গরু। আমি আবার বলছি, গত জুলাই মাসের 2 তারিখে ভিডিওটা দেওয়া রয়েছে, আপনারা দেখে নেবেন সেদিন। এবং তৃতীয়টাকে স্কেল ওঠানো হয়েছে, দেখি তৃতীয়টার ওজন কতটুকু আসতেছে। দর্শক এর ওজন আসছে আমরা 170-এ ধরতেছি দর্শক, 170, এটা ধরলাম আমরা 170 কেজি ওজন আসছিল সেদিনে। জি, তিনটা গরু হয়ে গেছে, আর একটা গরু রয়েছে গাভী, সেটাকে আমরা স্কেলে এই যে বড় শিং এবং শিংগুলো কেমন, রংটা কেমন, আমি বারবার বলছিলাম এই কথাটা, এগুলো মনে রাখেন, এগুলো শুধু একটু মনে রাখেন, তাহলে কিন্তু ক্লিয়ার হয়ে যাবেন। কারণ এক্ষুনি তো আমি ওই গরুগুলো স্কেলে তুলবো, মানে বর্তমানে গরুগুলো দেখাবো ভিডিও যেহেতু। যাই হোক, এটাকে স্কেলে ওঠানো হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। মানে এটা এতটাই দুর্বল ছিল সেদিন গরুটা উঠতে চাচ্ছিল না দর্শক, তাকে আমরা একবারে পায়ে হাত দিয়ে আস্তে করে পাটা স্কেলের উপরে উঠাই দিয়ে উঠাইছিলাম।
তো যাই হোক, দেখতে পাচ্ছেন এটাকে স্কেল উঠানো হয়ে গেছে। দেখি এটার ওজনটা কত আসছে। দর্শক, এইটার ওজনও আমরা 170 কেজি ধরতেছি, মানে এটার ওজনও আমরা 170 কেজি ধরলাম। হ্যাঁ, এখন দেখুন গরুগুলো একটু মনে রাখার মতো একটা বিষয়, এই জন্য বারবার আমি এই কথাটাই বলছি যে মনে রাখুন, আর প্রত্যেকটা গরু একটু ভালোভাবে মনে রাখবেন। এখন কিন্তু আমরা গরুগুলো মোটা তাজা হওয়ার পরে 70 দিন পরে বের করছি। দর্শক, এটি হচ্ছে সেই প্রথম গরুটি, যে গাভীটি 189 কেজি লাইভ ওয়েট এসেছিল, সেটিকে স্কেল ওঠানো হয়েছে। দেখি এই 70 দিনে এটার ওজনটা কত কেজি হয়েছে। দর্শক, আপনারা খেয়াল করে দেখুন, আমরা স্কেলে কোনোভাবে কারচুপি করছি কিনা সেটাও খেয়াল করুন। দর্শক, 258 কেজি বর্তমান ওজন এসেছে, 258 কেজি। দর্শক, কত কেজি বৃদ্ধি পেয়েছে এটা আমি কিন্তু আপনাদের বললাম না, এটা আপনারাই হিসেব করবেন প্রত্যেকটাতেই। এবং দ্বিতীয়টি কোন দ্বিতীয়টি, ওই যে সিরিয়াল করে দেখাইছিলাম আপনাদেরকে, সেই ঠিক সেই দ্বিতীয় গাভীটি, যেটি কেনার দিন ওজন ছিল 115 কেজি মাত্র। দেখুন, আপনারা প্রয়োজনে বারবার ভিডিও দেখুন, 115 কেজি সেদিনের ওজন ছিল। দেখুন আজকে এটার মোটা তাজা 70 দিন পরে কত কেজি আসছে। দর্শক ভালোভাবে খেয়াল করেন, 209-10 করছে, আমরা 210-এ ধরতেছি। দর্শক 210 কেজি, অর্থাৎ কেনার দিনে ছিল 100 মাত্র 15 কেজি। দর্শক, এই 70 দিনে কত কেজি ওয়েট গেইন করছে আপনারা এখন হিসাব বের করুন ক্যালকুলেশন করে। এবং তৃতীয়টি মানে যে গরুটি কেনার দিনে ওজন ছিল 170 কেজি, সেটাকেও স্কেল ওঠানো হচ্ছে এবং কী পরিমাণে হাড্ডি এবং কঙ্কাল ছিল প্রয়োজনে আপনারা বারবার ভিডিওটা দেখবেন। দেখুন, এটা স্কেল উঠানো হয়ে গেছে। দেখি এটার কত ওজন কী দেখাচ্ছে। 170 কেজি ওজন ছিল প্রথম দিনে। দর্শক, 250, আমরা 250 কেজি ধরতে পারি। দর্শক, অনায়াসে 250 কেজি এটা আমরা ওজনটা ধরে নিলাম, 250 কেজি। বর্তমান 70 দিন পরে এটার ওজনটা এসে দাঁড়িয়েছে। এবং চতুর্থ বা সর্বশেষ গাভীটি খেয়াল করবেন, শিং বড় ছিল, সেখানেও আমি ওভাবে তুলে ধরেছি। আমি এই জন্য ভিডিওটা এভাবে করেছি যে যেটার পরে যেটা, যেটার পরে যেটাকে সেভাবে সাজানো হয়েছিল ঠিক ওইভাবেই আমি নিয়ে আসতেছি। অনেকে মনে করেন যে এক দুইটা গরুতে এরকম হতে পারে, আসলে এক দুইটা না দর্শক, সেদিন চারটা গরু ক্রয় করা হয়েছিল, সেই চারটা গরুরই আমি দেখাচ্ছি একেবারে খুব ভালোভাবে। আপনারা দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন ওঠানো হয়েছে স্কেলে, ওজনটা এখন নড়তেছে একটু। ও যাই হোক দর্শক খেয়াল করেন, 247 48 করছে, 249 কেজি ধরে আমরা দর্শক এখানে এসে থেমে গেছে, যেহেতু 249 কেজি, অথচ কেনার দিনে গরুটার ওজন ছিল দর্শক 100 মাত্র 70 কেজি, আর আজকে দাঁড়িয়েছে 249 কেজি। দর্শক কি বলবো বলেন, ওজন কি পরিমাণে গেইন করেছে একেবারে সব কিছুই আপনাদেরকে আমি দেখালাম। এই যে গরুগুলো নিয়ে যাচ্ছে, আবারও দেখুন গরুগুলো ভালো করে যে কী পরিমাণ পরিবর্তন হচ্ছে। যেহেতু আমি এখানে ওজন সহকারে আপনাদেরকে দেখাইছি যে কী পরিমাণ ওজন গেইন করেছে, আমার মনে হয় যে এখানে আপনাদের আর সন্দেহের কোনো অবকাশ নেই। দর্শক, এই গরুগুলো বিক্রি করলাম। আমার ক্রয় করা ছিল 1,95,000 টাকা। আপনার ভিডিওটা দেখে নেবেন। সেদিন আমার লাইভ ওয়েট কেনা পড়েছিল 303 টাকা এবং গরুগুলো আজকে আমি বিক্রি করলাম 2,85,000 টাকা। দর্শক, 2,85,000 টাকা গরুগুলো বিক্রি করলাম। এখন আপনারা বলবেন যে এখান থেকে আমার কত টাকা লাভ আসছে। দর্শক, এই যে গরুগুলো ওনার গাড়িতে উঠাইছে, আপনারা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা গরুকে আমাদের গাড়ি তোলাইছে এবং ওরা আরও গরু কিনেছিল, ওই গাড়িতেই আমার এই গরুগুলো সব উঠাইছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো দর্শক, যে কথা বলছিলাম যে এটা লাভ করা সম্ভব এই মন্দা এবং খারাপ বাজারেও, তবে আজকে আমি যে রেটে গরুগুলো বিক্রি দিয়েছি এতে আমার লাইভ ওয়েট 290 থেকে 94 টাকার মধ্যে কিন্তু পড়েছে। দর্শক,
এই জন্য বলেছিলাম এটা আসলে স্বপ্ন নয়, এটা বাস্তব। অবশ্যই সঠিক ব্যবস্থাপনা, মানসম্পন্ন খাবার, অবশ্যই খাবার ভালো মানসম্পন্ন হতে হবে। ভালো প্রকৃত মানসম্পন্ন খাবার হলে এই বর্তমান বাজারেও লাভ করা সম্ভব। কারণ বর্তমান বাজারে হাড্ডি গাভী বাজারে পাওয়া যাচ্ছে, আপনারা জানেন যে 270 থেকে 80 টাকার মধ্যে লাইভ ওয়েট পাওয়া যাচ্ছে। আর যখন আমরা এই গরুগুলো কিনেছি তখন আমার কেনা পড়েছে প্রায় 300 প্লাস টাকা, অর্থাৎ 303 টাকা। যেই চারটে গরু দেখলাম এগুলোর দাম পড়েছিল আমার লাইভ ওয়েট সে সময় কেনা। আর বর্তমান বিক্রি করলাম যেটা একটু আগে আপনাদেরকে জানালাম যে 290 টাকা থেকে 94-95 টাকার মধ্যে বর্তমানে আমি বিক্রি করলাম। অথচ অন্য সময় যখন আমরা 270-80 টাকা লাইভ ওয়েটে গরু কিনতাম বা 300 টাকা লাইভ ওয়েটে যখন হাড্ডি গাভী কিনতাম, সেই গরুগুলো বিক্রি করার সময় যে মাংসের ওজনে আমরা যখন বিক্রি দিতাম সে সময় বিক্রি করতাম 330, 40, 50 টাকা পর্যন্ত। যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তারা নিশ্চয়ই কথাটা অস্বীকার করতে পারবেন না, সেগুলোতে রয়েছে। অতএব এই খারাপ বাজারেও কিন্তু এটা লাভ করা সম্ভব। হ্যাঁ দর্শক, যেটা বলেছিলাম গরুগুলো ক্রয় করা ছিল 1,95,000 টাকা, বিক্রি করেছি 2,85,000 টাকা, লাভ আসছে 90,000 টাকা। এখন আপনারা বলেন এই চারটা গরুতে এই 70 দিনে আপনারা কত টাকা খরচ দেখাবেন? এই খরচের কথা আমি বললাম না, আপনারা যত বেশি খরচ দেখাতে পারেন আপনারা দেখান, দেখানোর পরেও আপনারা বলুন যে এগুলোতে লাভ করা সম্ভব কি না, বা আমার লাভ হয়েছে নাকি হয়নি, কিংবা এরকম নিখুঁতভাবে কেউ দেখাতে পারবে কিনা। আমার এখন আপনারা দেখতে পাচ্ছেন যে সব গরুগুলো এখন দাঁড়িয়ে রয়েছে, সবগুলো গরু রয়েছে, আপনারা দেখেন ফার্মে সবগুলো গরু রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে একটু ভালো করে যদি দেখাই, দেখেন দর্শক, এখনো অনেক গরু রয়েছে, কেউ এখনো শুয়েই রয়েছে, কেউ দাঁড়িয়ে রয়েছে এখনো পর্যন্ত। দেখুন গরুগুলো, এখনো অনেক গরু রয়েছে। আমি যদি আপনাদেরকে দেখাই, দেখুন দর্শক, সবগুলো গরুই এখন রয়েছে, এখন অনেক গরু, এরকম প্রত্যেকটা গরুর আমার কম বেশি যেহেতু ভিডিও রয়েছে, আমি এখনও প্রত্যেকটা গরুর ভিডিও আপনাদেরকে সেবাই দেখাতে পারবো যে কেনার দিনে ওয়েট কত ছিল এবং বর্তমানে ওয়েট কোথায় গিয়ে দাঁড়িয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করছি এবং বলবো বেকার না থেকে আসুন আমরা কর্মমুখী হই, যে যেটা কাজ স্বাচ্ছন্দ্য বোধ করি যেটা কাজ করতে সেই কাজ করি, অবশ্যই সফলতা আসবে। কর্মের আসলে বিকল্প হতে পারে না। আমরা যদি কর্ম করি, আমরা যদি শ্রম দেই, শ্রম কখনো বেইমানি করে না, অবশ্যই লাভবান হতে পারবেন। যদিও নিয়মিত ভিডিও দিতে পারছি না, ক্ষমা চেয়ে নিচ্ছি। পাশেই থাকবেন, পাশে থাকবেন বলে বিশ্বাস রেখে, আশা রেখে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।